সকল ভিউয়ার্সদের আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার নাম নীরজ কুমার মোদক, আমি একজন ল স্টুডেন্ট। আপনাদের সকলকে আমি একটা নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে এসেছি, যেটা হলো পুলিশ কি আপনাকে উইদাউট ওয়ারেন্টে অ্যারেস্ট করতে পারবে? হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, পুলিশ আপনাকে উইদাউট ওয়ারেন্টে অ্যারেস্ট করতে পারবে না। সেটা ওদের আইনগত অধিকার নয়। আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার Our legal rights চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটি অন করে দিন, যাতে পরবর্তীকালে এই সমস্ত হেল্পফুল ভিডিও আপনারা সর্বপ্রথম পান। হ্যাঁ, নন কগনিজেবল অফেন্স মানে ছোটখাটো অপরাধ, যেমন মানহানি, IPC 499 replace by BNS section 356, এবং হুমকি IPC 503 replace BNS 351-এ। এই সমস্ত সেকশন গুলা বলা হয়েছে ছোটখাটো অপরাধের ক্ষেত্রে পুলিশ উইদাউট ওয়ারেন্টে আপনাকে অ্যারেস্ট করতে পারবে না। সিআরপিসি যেটা এখন রিপ্লেস হয়েছে বিএনএসএস, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতাতে 174-এ বলা হয়েছে পুলিশ নন কগনিজেবল অফেন্সের ক্ষেত্রে উইদাউট ওয়ারেন্টে অ্যারেস্ট করতে পারবে না, তবে তাদের সেই সমস্ত পুলিশকে ম্যাজিস্ট্রেটের অনুমতি লাগবে। একটা ছোট্ট কেস ল দিয়ে তোমাদের সবাইকে বোঝানোর চেষ্টা করব, যেটা হলো Khatri versus State of Bihar 1981 AIR 408। Supreme Court বলেছেন নন কগনিজেবল অফেন্সের ক্ষেত্রে পুলিশ উইদাউট ওয়ারেন্টে অ্যারেস্ট করতে পারবে না, ম্যাজিস্ট্রেটের অবশ্যই অনুমতি থাকতে হবে। এবং কগনিজেবলের ক্ষেত্রে মানে গুরুতর অপরাধের ক্ষেত্রে যেমন সেকশন 41 আইপিসি, যেটা এখন রিপ্লেস বাই বিএনএস 350 35-এ হয়েছে, এটাতে বলা হয়েছে গুরুতর অপরাধ যেটা রেপ, মার্ডার, ডাকাতি, এই সমস্ত অফেন্সের ক্ষেত্রে পুলিশ উইদাউট ওয়ারেন্টে ব্যক্তিকে অ্যারেস্ট করতে পারে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সকলকে আমার ভিডিওতে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট করছি, আপনারা আমার ভিডিওতে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে দেবেন, যাতে এই সমস্ত হেল্পফুল ভিডিও আপনারা সর্বপ্রথম দেখতে পারেন। নমস্কার।